প্রিয় ছাত্রছাত্রী, গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন দেওয়া হলো, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। এইভাবে আমি প্রতিনিয়ত তোমাদের 10টি করে প্রশ্ন দেব। তোমরা এই কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু MCQ-র জন্য হয়ে যাবে। যাই হোক, আজকে প্রথম অধ্যায় থেকে শুরু করছি, দেখে নাও।
প্রথম প্রশ্ন, লোগোস শব্দের অর্থ হল বচন, সংবেদন, অনুমান, চিন্তা। তো এখানে রাইট অ্যান্সার হবে চিন্তা। পরবর্তী প্রশ্ন, ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে বলা হয়? অপশন যুক্তি, আশ্রয়বাক্য, সিদ্ধান্ত, ন্যায়। উত্তর হবে যুক্তি। পরবর্তী প্রশ্ন, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে বলে যুক্তিবাক্য, সিদ্ধান্ত, পূর্বক, অঙ্গবাক্য। তো রাইট অ্যান্সার হবে সিদ্ধান্ত। পরবর্তী প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলে অবৈজ্ঞানিক আরোহ, বৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি, অবরোহ যুক্তি। তো এখানে রাইট অ্যান্সার হবে অবরোহ যুক্তি। পরবর্তী প্রশ্ন, অবরোহ যুক্তিবিজ্ঞান একটি বস্তুনিষ্ঠ শাস্ত্র, নির্বিচারবাদী শাস্ত্র, আকারনিষ্ঠ শাস্ত্র, কোনোটিও নয়। এখানে রাইট অ্যান্সার হবে আকারনিষ্ঠ শাস্ত্র। 6 নম্বর প্রশ্ন, অবরোহ যুক্তিতে হেতুবাক্যের ড্যাশ সত্যতা বিচার করা হয় না। এখানে অপশন দেখো, আকারগত, বস্তুগত, উভয়, কোনোটিও নয়। এখানে হবে বস্তুগত সত্যতা। পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, ড্যাশ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে আবশ্যিকভাবে নিঃসৃত হয় না। তো এখানে অপশন দেখো, অবরোহ, আরোহ, উপমা, মাধ্যম। এখানে হবে আরোহ। তারপর নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্য থেকে কম ব্যাপক হয়, সমব্যাপক হয়, বেশি ব্যাপক হয়, কোনোটিও নয়। উত্তর হবে বেশি ব্যাপক হয়। পরবর্তী প্রশ্ন, একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদা বৈধ, অবৈধ, সম্ভাব্য, সত্য। রাইট অ্যান্সার হবে সম্ভাব্য। আজকের শেষ প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্ন, আরোহ যুক্তির বৈশিষ্ট্যসূচক একটি ধর্ম হল এই অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, একটি বিশেষ বচন হয়, কোনোটিও নয়। এখানে রাইট অ্যান্সার হবে অপশন খ, আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। প্রতিনিয়ত আমি এরকম 10টি করে প্রশ্ন দেব যেগুলি গুরুত্বপূর্ণ প্রত্যেক অধ্যায় থেকে। তো যাই হোক, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজে হলে ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে রাখবে।